করেছে জোরে বলেন সুবহান আল্লাহ এজন্য বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায় আর আমার নবী রকেট ছাড়া মেরাজে যায় ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো আর আমার নবী বের বের হতো দিয়া ভালো হয়ে গেল জোরে বলেন না সুবহান আল্লাহ এমন ডাক্তার কে পাওয়া যাবে বাবা যাবে যাবে না নবীর থুতুর পাওয়ার যদি এত হতে পারে আমার নবীর পাওয়ার কত ছিল আজকে কিছু মানুষ বলে নবী আমার মত ছিল আরে নবীর থুতু দিয়া সাপের বিষ পানি হয়ে গেছে নবীর থুতু দিয়া মানুষের চোখের জ্যোতি ফিরে এসেছে আজকে তোমার শুধু যদি ঘামাচিতে দেওয়া ওই ঘামাচিতে ভালো হওয়া দূরের কথা তার তারতে ওর জীবাণুতে তার ঘামাচির জায়গা ক্যান্সার হয়ে যাবে ভালো হবে না তারাই আবার বলে নবী আমার মতো ছিল জোরে বলে নাউজুবিল্লাহ আবু বকর কে লয়া নবী যখন মদিনা হিজরত করতেছিলেন সাপে দংশন করেছিলেন আবু বকরের শরীরটা কাতর হয়ে গিয়েছিল আবু বকর

এই জন্য বলছে আবো বাকার সিদ্ধি কে সাফে কামড়াইল আর আমার নবির ভালো হয়ে গেল ডাক্তার আর পাইবা কি এমন ডাক্তার আর হবে কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী এমন একটা দয়ার নবুক এমন একটা মায়ের নবুক এমন একটা জানের নবুক এমন একটা বলি যার নবী আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি আগের যুগের মানুষের অসুখ কম আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইত জোরে বলা যাবে না আল্লাহ নবীর কাছে গেলে ভালো হয়ে যেত তো নবীকে আমার ওমেন্সটি প্যারাসিটামল তারপরে আপনার ক্যালপল বল তারপরে আপনার কি বলে স্টাটল এইরকম কোনো ট্যাবলেট দিত কিনা দিত এরকম কোন ট্যাবলেট ছিল না তবে আমার করোনার আয়াত দিতে আর কিছু গাছ গাছ না মানুষের রোগ ভালো হয়ে যেত হযরত ওমর বর্ণনা করেছে আমার যখন রোগ ভালো হইতো আমার নবীর দাওয়া লাগত না কোরআনের আয়াত লাগত না আমার নবীর নূরানি চেহারা দেখলে আমার রোগ ভালো হয়ে যাইতো জোরে বলে সুবহানাল্লাহ আর আজকে কোরআনের আয়াত যদি আমরা নিতে যাই অনেকেই বলে এটা শিরিক হইয়া যাবে বলে কি বলে না বলে কিন্তু বাবা রে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত রোগ বালা ভালো করেছে তখন তো বাবা ওষুধ ছিল না তখন তো দাওয়া ছিল না এই জন্য বলছে আগের যুগের মানুষের অসুখ কম হতো আমার নবীর পীর কাছে আসলে ভালো হয়ে যাইত ওরে এই যুগে কি এমন ঝাড় হবে কি ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি এমন একটা দয়ার নবী আর এমন একটা মায়ার নবী আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি মন বড় আশা ছিল যাব মিন গ গো তোমার মত এত ভালো তোমার মত এত ভালো কেউ তো আমার পাশে না তাই তো নবীবি তোমার দেবানা তাই তো রসোলা বি তোমার দেবানা কি শুনেছি কিতাবের লেখা নবি ছাড়া আমার জীব ঢাকা গড়া ও কি শুনেছে বি আমার জীব নবি কা ভালো না বাসিলে আসিলে নীজি কে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না তাই তো নবি আমি তোমার দিবানা তোমার মত এত ভালো তোমার মত এত ভালো কয়তো আমায় বাসেনা কয়তো নবী আবি আ তোমার রিবা না বল লা ইলাহা আ বল লা ইলাহা ইল্লাল্লাহ বল লা ইলাহা আ বল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম

জন্নত ঠিকানা মায়ের দিলে ত কখন দিওনা ক ঘ দেখো দুঃখে দুঃখে নিবে আর ছেলের খুশির তরে মামর তে হবে আর জিহিব দিলে সদ হবে না জিব দিলে সদহা বেনা মায়ের দুধের দে মায়ের দিলে তে কখন দিও না কখন করে না প্রেম তো মরে না প্রেম তো না প্রেম তো না প্রেম করেছে মূসান বি তোর পাহাড় গিয়াছে চলে ও কি খোদা নোরা পাহাড় জলে মশানা বিয়ে ঝলে না মরে না তেমন্ত গছ মরে না